এরপরে যখন দুই তিনজন আয়া ধরে, এমনি লাস্টে ক আমার জামার কম্বল, হ্যাঁ হ্যাঁ আমার জামার কম্বল। সেতড়িনি এই জুতা রাখো, সেত্রাটনি। যেই বিড়িটা 10 মাস এতক্ষণ যে ওয়াজ করলাম, গুড়ার কথা কইছি, আরে যেই লোকটা 10 মাস 10 দিন কষ্টের পর কষ্ট কইরা তিলে তিলে মানুষ কইরা বড় কইরা 30 বছর লালন পালন কইরা প্রতিষ্ঠিত কইরা তারে বড় করছে, আর সেই জায়গায় তুমি 3 দিন হইছে বিয়া বইছো, আয়া মা কইতারে না আমার ফুলা, তুমি আয়া কও আমার জামাই। সাফার দাঁত ফালাই দেওয়ার দরকার ধরে শিরা জামাইলির ঘরে জামাইলি জামাইলি জামাইলির জামাই। এইভাবে যদি বউ কোনো কথা বলে যে আমার জামাই অধিকার খাটায়, মাকে মায়ের অধিকার থেকে বঞ্চিত করে, এই বউ রাখা যাবে না। একজনকে খুশি করতে যে আরেকজনকে বেজার করেন না। এমন কোন ঘর নাই শতকরা 90টা ঘরের ভিতরে বউয়ের দ্বারা শ্বশুর শাশুড়ি নির্যাতিত। বুকে হাত দিয়ে বলতে পারবেন না ঘরটার ভিতরে কোড়াকুড়ি নাই, কামড়া কামড়ি নাই, কথা বলেন ঠিক না বেটে? খায়া শান্তি নাই, বয়া শান্তি নাই, আর সারা জীবন তো ঝগড়া করো, ঈদের দিন আইলে আরো বেশি করে। এই কথা কন না, ঈদের দিন আইলে ভালো একটা অনুষ্ঠান হইলই হেরা সুরে জায়গা, হেরা ওয়াজ সুরে জায়গা। যাক যাই হোক বাবার আমার অনুরোধ করে বলবো, যেই লোকটা আপনার জন্য দেখবেন মা গড় শুয়ে তাহে শীতে কাঁপতাছে, যায় কইতাছে বৌমা ওই সানসিটে তো আমার ফুতে কম্বল ভাড়াইছিন, 4টা কম্বল তো একটা কম্বল দেলাও আমারে, কদিন মু সহালে দি মনে। মা গেছে গা। অহন স্বাভাবিক বোজন দিছে না, মা তো মেয়ের কাছে কইবই, যে রে ফোন দিয়া কইছে যে গো বউর কাছে চাইছিলাম কম্বলটা দিল না। তখন ওই বই নাই জিগা, ভাবি আম্মা চাইছে 4টা কম্বল তো উপরে থই রাখছেন, একটা কম্বল দিলে কিতা হইলইলে? তখন ওই বউটা তখন জামাইয়ের কাছে কান্ডা বাড়ি করে, তোমার মা তো সারা জীবন করই, ওহনো তাইও জামাইয়ের বাড়িতে গায়ে আমার লগে গেছে গা, ঠিক আছে আমি কি লিখে দিলাম না, আমার সার্চ করে, আমার সার্চ করে নো, আমার কম্বল সাইডটাই দিলাও, সাইডটাই দিলাও। এইভাবে ঠেললা ঝগড়াটা বাড়ায়, কথা কন ঠিক না বেটে? এরপরে যখন দুই তিনজন আইয়া ধরে, এমনি লাস্টে ক আমার জামার কম্বল, হ্যাঁ হ্যাঁ আমার জামার কম্বল। সেতড়িনি এই জুতা রাখো, সেত্রাটনি। যেই বিড়িটা 10 মাস এতক্ষণ যে ওয়াজ করলাম, গুড়ার কথা কইছি, আরে যেই লোকটা 10 মাস 10 দিন কষ্টের পর কষ্ট কইরা তিলে তিলে মানুষ কইরা বড় কইরা 30 বছর লালন পালন কইরা প্রতিষ্ঠিত কইরা তারে বড় করছে, আর সেই জায়গায় তুমি 3 দিন হইছে বিয়া বইছো, আয়া মা কইতারে না আমার ফুলা, তুমি আয়া কও আমার জামাই।
সাফার দাঁত ফালাই দেওয়ার দরকার ধরে সেরা জামাইলির ঘরে জামাইলি জামাইলি জামাইলির। এইভাবে যদি বউ কোনো কথা বলে যে আমার জামাই অধিকার খাটায়, মাকে মায়ের অধিকার থেকে বঞ্চিত করে, এই বউ রাখা যাবে না। পরিষ্কার কথা। এমন কোনো ঘর নাই যে ঘরের মধ্যে সেই অশান্তির আগুনটা চলতেছে না। কথা বলেন ঠিক না বেঠে? মুরব্বীরা তো কইবই ঘরের ভিতরে, কই গো তেল একটু কম দিও, আগের মানুষ না, কই গো তেল একটু কম দিও, একটু হিসাব কইরা চলল। এই কথাটা কইলে বউ আরেকবার বিড়ি দেখেছে, ক আমার শাশুড়ি যে কিপটা, বাপরে বাপ, খাওয়ান দেখতারে না। ফত্তাটা কুড়াকুড়ি কিন্তু আমি জানি, ঘরটা দেখতে চলে ডাইরেক্ট কতই বালা। আমি বহুত মুরিদানের ঘরের বিচার করি, এই জন্য আমি তা জানি বালা, এগুলো জানি কইতাছি। একটা বারে এক কথা কইছি না, দেখবেন আপনার ঘরের লোকে মিলে যাবো গা। আমি যেটি কইছি সবটির ঘরে মিলব, সবটি তো ধরা খাইয়া রাখছে। কেমন দিলাম? ঠিক আছে নি কথা? ঠিক আছে নি? বাস আজকে থেকে ওয়াদা, আমরা বাবার মনে কষ্ট, মায়ের মনে কষ্ট, স্ত্রীর মনে কষ্ট, তাহলে তো সংসারটা সুন্দর হয়। আর সমস্যা বোন না, সমস্যা হইলে হের ওই বেডিটার দোষ। বেডিটা কোনটা? যেটা বিয়া বইছে সেইটা, হ্যাঁ বিয়া করছে না। হ্যাঁ যদি বেড়া হইতো তাহলে ঘরে অশান্তি লাগে না। হ্যাঁ মাঝে মাঝে কান ফরালো, হ্যাঁ ল কান বাড়ি করে, না পারে কইতো না পারে সইতো বেডা। আমি দি দুমা উড়াইলে রি পুরা গড়টারে তো করে টাটকা এমনি সোজা রাখে এমনি। চার ভাই একসাথে, বয় সব একসাথে। 5 লিটার তেল একদিন, 5 লিটার তেল কই দিন আমার ঘরের খাবার, 5 লিটার তেল একদিন, সর্বোচ্চ 1.5 দিন যায় আমার ঘরে। দৈনিক 60 জন 70 জন লোক খাবার খাইতেছে, আমার ফ্যামিলি সব একসাথে, একদম আলিফের মতন সোজা। বুঝলে বোস, না বুঝলে তরমুজ, যে পারে হগলতে পারে। ঠিক ওয়াজে যেমনি স্টেট, ফ্যামিলি তো এমন স্টেট, যে যাই বলুক স্টেট। হ্যাঁ একসাথে চললে তর্ক হবেই, হতে পারে, একটু পরে মিলে যেতে হবে। ঘরের মধ্যে কোনো বিচার নাই। ছোট্ট বাচ্চা যদি এসে চাচু চাচু আমাকে মারছে, আমার ছেলে দিক বাবা বাবা আমাকে মেরেছে, আমি বলি খবরদার, বিচার দেওয়া যাবে না, যাও পরে গিয়ে মুসাফা করে, মারহাবা গন। আর ঘরের মধ্যে একসাথে ফেলে থাকলে ওই বাচ্চাকে ধাক্কাতে পারো না, আমার ফুটটারে আশ্রয় মারছে, আমার ফুটটারে ফালাই দিছে, তাই ফুতে এমন আছে না? এমন আছে না? এ বাচ্চা বাচ্চা লাগলো ঘরের মধ্যে কুটাকুটি লাগে, এ ছোট বাচ্চারই লাগে, হেরা হেরা তো বাচ্চা লাগবে, বয়সটা কত, বড় ভাগল হয়ে যায়। আমরা দেশে দেখবেন কিছু মসজিদের মধ্যে যখন ছোট ফুলামান চেয়ারম্যান সাহেব নামাজ পড়তো যা, তখন ফুলামান তো কথা কইবই, কইতো না?
জি জি কইব,
ছোট বাচ্চা যখন পিছনে যা, হেরা হাঁটবো, রুকু যাইব, দৌড়াইব, মাঝে মাঝে কথা কইব।
দৌড়াইব।
উমা নামাজটা শেষ হইলে সামনে যে কথা বড় পাগল আছে না, ও কেডারে কথা কইলো, তোমরা ফুতাইতে বাইতে কয়ো আর মসজিদ আইন না, হ্যাঁ এইভাবে দমক মারে। পরে আমি ইচ্ছা মতো ভাব দেখাই, আমি কে চাপ বেটো, এই বাচ্চা কাচ্চা মসজিদে আইসা কথা বললো, আমাদেরকে অনুপ্রেরণা দেয় যে মসজিদে মুসল্লির সংখ্যা সামনে আসতেছে। ছোট্টবেলার বাচ্চা ঘরের ভিতরে কুটাকুটি একটা মারামারি করলো, কোনো বিচার নাই, বিচার দিলেই প্রশ্রয় পেয়ে যাবে, বলবে যে না, লাস্টে কোনো একদিন দেখবেন একটা আঙ্গুল দিয়ে ঠেলা দিলে কইব আমার দাউদা খুব মরছে। দেন একটা লক্ষণ, আমার তো সময় কম, এরপরে দেখেন সময় কিন্তু দৌড়ায় যায়। আমার আজকে অনেক ভালো লাগে। কটা বাজে? 8:30। আচ্ছা, আমার আবার ওখানে মাইক ধরার টাইম হলো 10টা, যাইতাম না, দেরি যাবো গা। একটা লোক বলেন, হুজুর।